হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সকলকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায় পৃথিবীর বিভিন্ন মহাসাগর সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, অনেক অনেক বছর আগে পৃথিবী গ্যাসীয় অবস্থায় ছিল। এরপর ধীরে ধীরে সময়ের পরিবর্তনে বর্তমানের কঠিন অবস্থায় পৃথিবী উপনীত হয়েছে। এই উপনীত হওয়ার সময় ভূপৃষ্ঠ কখনো সমানভাবে, কখনো অসমভাবে সংকুচিত হয়ে গিয়েছে। সংকুচিত হয়েছে বলেই পৃথিবীর কিছু অংশ উঁচু, কিছু অংশ নিচু। ভূপৃষ্ঠের ৭১ ভাগ অংশ পানি দ্বারা আবদ্ধ। পানি রাশিতে পরিপূর্ণ ভূত্বকের বিশাল অংশসমূহকে বারিমণ্ডল বলে। বারিমণ্ডল ভূত্বকেরই অংশ। গভীরতা অনুযায়ী বারিমণ্ডলকে চার ভাগে ভাগ করা যায়। এগুলো হলো মহাসাগর, সাগর, নদী এবং হ্রদ। বন্ধুরা, এইবার আমরা জানব এই পানির উৎস সম্পর্কে। পৃথিবীর সব পানি রাশি বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন অবস্থায় রয়েছে। কঠিন অবস্থায় রয়েছে বরফে ঢাকা মেরু অঞ্চল। কিছু পানির অংশ পর্বতের চূড়ায় রয়েছে গ্যাসীয় অবস্থায় জলীয় বাষ্পরূপে। আর তরল হিসাবে পৃথিবীর সাগর, মহাসাগর, উপসাগর, নদী, খাল, বিল প্রভৃতি স্থানে রয়েছে। পৃথিবীর বিস্তীর্ণ পানির প্রধান উৎস হচ্ছে সাগর, মহাসাগর, উপসাগর ইত্যাদি। পৃথিবীতে ৯৭% পানি জমা আছে, যা মানুষের জন্য ব্যবহারের উপযোগী না। বাকি ৩ ভাগ যা রয়েছে সেগুলো স্বাদু পানির। নদী, হ্রদ, ভূগর্ভ, জীবমণ্ডল, বায়ুমণ্ডল, ভূপৃষ্ঠ ইত্যাদি বিভিন্ন স্থানে রয়েছে। বন্ধুরা, চলো তাহলে জেনে নিই ভূগর্ভস্থ পানি সম্পর্কে। ভূপৃষ্ঠে বৃষ্টিপাত বা বরফ গলার কারণে পানি সৃষ্টি হয়। এই পানির বেশিরভাগ অংশ নদীবাহিত হয়ে সমুদ্রে গিয়ে পড়ে। কিছু পানি সূর্যের তাপে বাষ্পে পরিণত হয় এবং সামান্য পরিমাণ পানি উদ্ভিদসহ মানুষ গ্রহণ করে থাকে। যে পানি অবশিষ্ট থাকে তা মাটি ও শিলার মধ্য দিয়ে ভূগর্ভে চলে যায় এবং ভূগর্ভস্থ পানিরূপে অবস্থান করে।
বন্ধুরা, চলো এইবার আমরা জানব এই পানির বন্টন সম্পর্কে। পৃথিবীর সব স্থানের পানির অবস্থানকে চারটি ভাগে ভাগ করা হয়। এগুলো হলো বায়ুমণ্ডলের পানি, ভূপৃষ্ঠের পানি, ভূগর্ভের পানি এবং সামুদ্রিক পানি। বন্ধুরা, আমরা এখন এই বিভিন্ন ধরনের পানি সম্পর্কে জানব। প্রথমেই জানব বায়ুমণ্ডলের পানি সম্পর্কে। বায়ুমণ্ডল গঠনকারী গৌণ উপাদানগুলোর মধ্যে পানি অন্যতম। জলীয় বাষ্প হিসেবে পানি বাতাসে ভেসে বেড়ায়। জলীয় বাষ্প বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে জমা হয়ে তুষার, বৃষ্টি, শিলাবৃষ্টি ইত্যাদি রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। বায়ুমণ্ডলীয় পানির বৈশিষ্ট্য হল বায়ুমণ্ডলে পানি সমানভাবে ছড়িয়ে রয়েছে। বায়ুমণ্ডলের পানি লবণমুক্ত, অর্থাৎ এগুলো সবই মিষ্টি পানি বা স্বাদু পানি। বায়ুমণ্ডল থেকে অধঃক্ষেপণের পরিমাণ বেশি হলে বন্যা এবং দীর্ঘ অধঃক্ষেপণ না হলে খরা দেখা দেয়। এরপরে আমরা জানব ভূপৃষ্ঠের পানি সম্পর্কে। ভূপৃষ্ঠের পানি নদী, খালবিল, পুকুর, সাগর, মহাসাগরে ছড়িয়ে আছে। উত্তর এবং দক্ষিণ এই দুই মেরুসহ উঁচু যে পর্বত চূড়া রয়েছে সেখানে জমাট হয়ে তুষার আকারে পানি জমা হয়। ভূপৃষ্ঠের পানির বৈশিষ্ট্য হল জীবের জীবন ধারণের জন্য ভূপৃষ্ঠের পানি প্রধান সম্পদ। সুপেয় পানি, ধোয়া মোছার জন্য পানি, শিল্প কারখানায় ভূপৃষ্ঠের পানি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কিন্তু পানি পৃথিবীর সব স্থানে সমানভাবে বিস্তৃত নয়। শুষ্ক এবং শুষ্ক প্রায় অঞ্চলে ভূপৃষ্ঠের পানি জীবজগতের প্রধান আকর্ষণ। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব ভূগর্ভের পানি সম্পর্কে। মাটির গভীর অংশে প্রচুর পানি জমা রয়েছে। গভীর অংশের এই পানির ওপরের তলকে পানি পৃষ্ঠ বলে। ভূগর্ভে অবস্থানের উপর ভিত্তি করে পানিকে 5 ভাগে ভাগ করা হয়। এগুলো হলো কেলাস পানি, শোষিত পানি, কৌশিক পানি, মধ্যকর্ষিত পানি এবং আত্মভূত পানি। ভূগর্ভের পানির বৈশিষ্ট্যগুলো হলো ভূগর্ভের সুপেয় পানি সবসময় মানুষের জন্য অপরিহার্য। কূপ ও অগভীর নলকূপের সাহায্যে এই পানি উত্তোলন করা যায়। ভূগর্ভের বিভিন্ন গভীরতায় নির্মল পানি পাওয়া যায়। ভূগর্ভের সব স্থানে সমগভীরতায় এই পানি থাকে না। বন্ধুরা, এখন আমরা জেনে নেব সামুদ্রিক পানি সম্পর্কে।
ভূপৃষ্ঠে প্রায় ৭১ ভাগ বারিমণ্ডল। এই বিশাল অংশ অধিকার করে আছে জলাশয়, নদী, হ্রদ, সাগর, উপসাগর, মহাসাগর। আর এই ৭১ শতাংশের মধ্যে ৬০% হল সাগর, উপসাগর ও মহাসাগরের পানি। সমুদ্র শুধু বিশাল জলরাশির ভাণ্ডারই নয়, মানুষের নানা ধরনের খাদ্যদ্রব্য, শিল্পের কাঁচামাল, অন্যান্য দামি বস্তুর অফুরন্ত ভাণ্ডার। বন্ধুরা, এখন আমরা জানব সমুদ্রের পানির বৈশিষ্ট্য সম্পর্কে। ভূপৃষ্ঠের বিশাল পানি রাশির কিছু নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে। এছাড়া এক অঞ্চলের পানির সাথে অন্য অঞ্চলের পানির বৈশিষ্ট্যের মধ্যে অনেক পার্থক্য দেখা যায়। সমুদ্রের বিভিন্ন অঞ্চলের পানির উপাদান, বর্ণ, স্বাদ, লবণাক্ততা ইত্যাদির মধ্যে যথেষ্ট পার্থক্য আছে। স্থলভাগ থেকে নদী, হিমবাহ ও বায়ুর মাধ্যমে বাহিত নানা ধরনের দ্রব্য সমুদ্রের পানিতে মিশে যায়। সাগর, মহাসাগর ও পানিরাশির বিভিন্ন অংশের বৈশিষ্ট্যের মধ্যে পার্থক্য ঘটতে সাহায্য করে। এবারে আমরা সাগর মহাসাগর সম্পর্কে জানব। পৃথিবীর মহাসাগরগুলোর চেয়ে স্বল্প আয়তন বিশিষ্ট জলরাশিকে সাগর বলে, যেমন দক্ষিণ চীন সাগর, ক্যারিবিয়ান সাগর, ভূমধ্য সাগর, বেরিং সাগর ইত্যাদি। বারিমণ্ডলের উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে মহাসাগর বলে। পৃথিবীতে ৫টি মহাসাগর রয়েছে। এগুলো হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। বন্ধুরা, আমরা এবারে এসব মহাসাগর সম্পর্কে জানব। প্রথমেই জানব প্রশান্ত মহাসাগর সম্পর্কে। এই মহাসাগরের পশ্চিম দিকে এশিয়া মহাদেশ এবং পূর্বে উত্তর এবং দক্ষিণ আমেরিকা রয়েছে। ৫টি মহাসাগরের মধ্যে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়। এর আয়তন প্রায় ১৬ কোটি ৬২ লক্ষ বর্গ কিলোমিটার। ভূপৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ স্থান জুড়ে এই মহাসাগর রয়েছে। বিখ্যাত নাবিক ম্যাগেলান এই মহাসাগরে প্রবেশের সময় কোনো প্রকার ঝড় বা তুফান অথবা কোনো বড় ধরনের তরঙ্গ দেখেননি। এই কারণে তিনি এর নাম দিয়েছিলেন প্রশান্ত মহাসাগর। প্রকৃতপক্ষে ঝড় তুফান আসলেই এই মহাসাগরে অনেক কম হয়। এই মহাসাগরের উপকূল কিছুটা অভগ্ন। এটি দক্ষিণ দিকে প্রশস্ত হয়ে গেছে এবং উত্তর দিকে ধীরে ধীরে সংকীর্ণ হয়ে গেছে। বেরিং প্রণালীর মাধ্যমে এটি উত্তর মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। নিরক্ষরেখা বরাবর এটি সবচেয়ে বেশি প্রশস্ত।
বন্ধুরা, প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলে মানে এশিয়া মহাদেশে ছোট বড় নানা ধরনের দ্বীপ রয়েছে। এই দ্বীপমালা এবং মূল মহাদেশের মধ্যে কিছু সাগর রয়েছে। এর মধ্যে ওখটস্ক সাগর, জাপান সাগর, পিত সাগর, চীন সাগর উল্লেখযোগ্য। এই মহাসাগরের তলদেশে বিক্ষিপ্তভাবে কয়েকটি মালভূমিও রয়েছে। এই মালভূমিগুলোর উপরের ভাগ সমুদ্রের উপরে এসে ছোট বড় অনেকগুলো দ্বীপ গঠন করেছে। এই মহাসাগরের গভীরতম অংশগুলো মহাদেশের উপকূলের কাছাকাছি স্থানে অবস্থিত। এদের মধ্যে জাপানের নিকটবর্তী কিউরাইল খাত, পেরুর কাছাকাছি আতাকামা খাত, ফিলিপাইন দ্বীপপুঞ্জের কাছে অ্যামডেন খাত এবং মিন্দানাও খাত উল্লেখযোগ্য। বন্ধুরা, এখন আমরা জানব আটলান্টিক মহাসাগর সম্পর্কে। আয়তনে প্রশান্ত মহাসাগরের অর্ধেক হলেও কিন্তু গুরুত্বের দিক দিয়ে আটলান্টিক মহাসাগর অন্য সব মহাসাগরের চেয়ে গুরুত্বপূর্ণ। এর পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশ এবং পশ্চিম দিকে আমেরিকা মহাদেশ রয়েছে। এই মহাসাগরের দীর্ঘ উপকূলে বহু সাগর ও উপসাগর আছে। অনেক বড় বড় নদী এই মহাসাগরে এসে পড়েছে। এর উভয় দিকেই সমৃদ্ধ, উর্বর ও শক্তিশালী বহু দেশ এবং বড় বড় বন্দর অবস্থিত। পৃথিবীর বাণিজ্যের প্রধান অংশ এই মহাসাগর দিয়ে হয়ে থাকে। এর সীমারেখা খুবই ভগ্ন। দক্ষিণ দিকে এই মহাসাগর খুবই প্রশস্ত। নিরক্ষীয় অঞ্চলে আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা বরাবর এই মহাসাগর কিছুটা সংকীর্ণ। উত্তর আমেরিকা এবং ইউরোপের মধ্যে এই মহাসাগর আবার বেশ প্রশস্ত। এই মহাসাগর এর কয়েকটি শাখা মহাদেশের সমুদ্রের অভ্যন্তরে প্রবেশ করেছে। এর মধ্যে আমেরিকায় হাডসন এবং মেক্সিকো উপসাগর, ইউরোপে বাল্টিক সাগর এবং ভূমধ্যসাগর উল্লেখযোগ্য। এসব সাগর ও উপসাগর খুবই গভীর। আটলান্টিক মহাসাগরের উপকূলে বিশেষ করে উত্তর আটলান্টিক মহীসোপান খুবই প্রশস্ত। বন্ধুরা, এইবার আমরা জানব ভারত মহাসাগর সম্পর্কে। ভারত মহাসাগর দক্ষিণ দিকে প্রশস্ত এবং উত্তর দিকে ক্রমেই সংকীর্ণ হয়ে গেছে। উত্তর দিকে এটি বেশি দূর পর্যন্ত যেতে পারেনি। এই মহাসাগরের উত্তরে আরব সাগর এবং বঙ্গোপসাগর অবস্থিত। পারস্য সাগর, লোহিত সাগর, আরব সাগর এর অংশবিশেষ। ভারত মহাসাগরের পূর্ব দিকে পূর্ব ভারতীয় দ্বীপপুঞ্জ এবং পশ্চিমে মাদাগাস্কার দ্বীপ উল্লেখযোগ্য। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব দক্ষিণ মহাসাগর সম্পর্কে।
অ্যান্টার্কটিকা মহাদেশের উত্তর দিকে অবস্থিত দক্ষিণ মহাসাগর। এটা প্রায় 12 মাস বরফে ঢাকা থাকে। অনেক সময় এই মহাসাগর থেকে হিমশৈল ভাসতে ভাসতে উষ্ণ মহাসাগরে প্রবেশ করে। চলো জেনে নেই উত্তর মহাসাগর সম্পর্কে। এই মহাসাগর সুমেরুর চারিদিক জুড়ে অবস্থিত। এর প্রায় সমস্ত অংশই সুমেরু বৃত্তের মধ্যে থাকে। এই মহাসাগরটিরও বছরের 12 মাস বরফে ঢাকা থাকে। এই অঞ্চল থেকে হিমশৈল ভাসতে ভাসতে দক্ষিণের উষ্ণতর সমুদ্রে প্রবেশ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ভূপৃষ্ঠের 71% বায়ুমণ্ডলের অন্তর্গত। বায়ুমণ্ডল চার ভাগে বিভক্ত, যথা মহাসাগর, সাগর, নদী, হ্রদ। পৃথিবীর সব স্থানের পানির অবস্থানকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলো হলো বায়ুমণ্ডলের পানি, ভূপৃষ্ঠের পানি, ভূগর্ভের পানি, সামুদ্রিক পানি। বায়ুমণ্ডলের উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে মহাসাগর বলে। পৃথিবীতে 5টি মহাসাগর রয়েছে। এগুলো হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর।